তুমি কি খেতে পছন্দ করো?
Ice cream.
Ice cream. আর কি খেতে পছন্দ করো?
Toki.
চকলেট।
হুম।
চকলেট খাওয়া তো ভালো না, যে দাঁতে পোকা হয়ে যাবে।
টকে খাও।
তাছাড়া কি খাবা বলো?
হ্যাঁ।
তাছাড়া কি খাবা?
হুম। বাবা খাবো।
বার্গার খাবা? আচ্ছা, তুমি কি তোমার আব্বুকে বলছো অফিস থেকে আসার সময় নিয়ে আসতে?
হ্যাঁ। হুম।
কি বলছো তুমি তোমার আব্বুকে?
Ice cream.
Ice cream আনতে বলছো? এই ঠান্ডার মধ্যে তোমার আব্বু আইসক্রিম আনবে না। তাহলে কি খাবা?
হুম।
তাহলে কি আনবে বলো? আইসক্রিম তো খেতে পারবা না, বলো বলো প্লিজ প্লিজ, এরকম করে না বাবা, নিচে কামড় দিতেছে। অন্য কি আনতে বলছো বলো?
আনা।
হ্যাঁ,
আনা।
আনার?
হ্যাঁ।
আনার খাবা?
হুম।
আর কি খাবা বলো?
হুম।
আর কি খেতে চাও তুমি?
হুম।
আর কি খেতে পছন্দ করো বলো?
ম্যাঙ্গো ম্যাঙ্গো ম্যাঙ্গো।
কি ম্যাঙ্গো?
হুম।
এখন তো ম্যাঙ্গো পাওয়া যাবে না, ম্যাঙ্গোর সিজন শেষ না এখন।
হুম। হুম।
অন্য কি খেতে চাও বলো?
ম্যাঙ্গো।
আচ্ছা বুঝলাম ম্যাঙ্গো, ঠিক আছে। আর কি খেতে চাও?
হুম।
আর কি খাবে বলো?
হুম।
বলো
পানি।
কি খাবা?
পানি।
পানি খাবা?
হুম।
সেটা তো বাসায় আছে, সেটা তো বাসায় আছে।
হ্যাঁ। বাজে পানি।
হ্যাঁ
বাজে পানি বাতায়।
হ্যাঁ, বাসায় পানি। তোমার আব্বু কোথায়?
আবা উবি আবা উবি আবু।
অফিসে কি করে?
হ্যাঁ।
অফিসে কি করে?
কাজ করে।
কাজ করে?
হ্যাঁ।
তোমার আব্বু কি করে অফিসে?
আবু কাজ করে আবু।
অফিসে কাজ করে?
হুম।
তুমি কি কাজ করতে যাবা?
হ্যাঁ।
তোমার আব্বুকে হেল্প করবা?
হ্যাঁ।
সত্যি?
হুম।
মাশাআল্লাহ। তুমি কি খাবা বলো?
হুম।
তুমি কি খাবা বলো?
হুম। হুম। কি খাবো?
হ্যাঁ সেটা বলো,
বুট। মাম খাবো মাম।
কি খাবা?
হ্যাঁ।
মাম খাবা?
হ্যাঁ।
মাম তো এইমাত্র খেলে, এখন কি খাবা বলো?
হ্যাঁ।
কি খেতে চাও?
হোস।
কি খাও?
হোস।
সেটা আবার কি?
গাড়ি।
গাড়ি?
হুম।
গাড়ি তো চালাইতে হয়, গাড়ি কিভাবে খাবা তুমি?
গাড়ি দোকান গাড়ি দোকান গাড়ি।
ও গাড়ির দোকানে যাবা?
হুম।
তাই?
গাড়ি বসে গাড়ি গাড়ি।
আচ্ছা তোমার আব্বু আসুক, তারপর তোমাকে নিয়ে যাবে। তোমার না গাড়ি আছে? তাহলে তুমি আবার গাড়ি দিয়ে কি করবো? তুমি কি কি খেতে পছন্দ করো আবার একটু বলো তো।
মামি।
আচ্ছা আব্বু, তোমার না কবুতর আছে?
হ্যাঁ।
তোমার না কবুতর আছে?
হুম।
তোমার কবুতরের কি বাচ্চা হয়েছে?
হুম।
একটু বলে দাও তো। বলো আমার কবুতরের বাচ্চা হয়েছে, একটু বলে দাও প্লিজ, একটু বলে দাও প্লিজ।
ও।
আব্বু এরকম করে না।
দেন।
তোমার আব্বু কি বলছে জানো তুমি?
আ।
তোমার আব্বু বলছে এই শীতের মধ্যে তোমার জন্য আইসক্রিম নিয়ে আসবে না। এখন কি করবো?
হাতে খাবো না।
আইসক্রিম খাবো না?
হুম।
সত্যি?
হ্যাঁ খাবো না।
মাশাআল্লাহ, তো গুড বয় আমার। তুমি তো গুড বয় হয়ে গেছো,
গু।
Good boy.
গু।